দু হাজার ছাব্বিশ সালের শেষ দিকে দেশে শুরু হতে চলেছে জনগণনার কাজ। এই নিয়ে আমি আগেই ভিডিও করেছিলাম। গত শুক্রবার মন্ত্রিসভার বৈঠকের পর দু হাজার সাতাশ সালের জনগণনার জন্য এগারো হাজার সাতশো আঠেরো কোটি টাকা ব্যয় বরাদ্দ করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। মোট দুটি দফায় জনগণনা হবে। সমগ্র প্রক্রিয়াটি হবে অনলাইনের মাধ্যমে। এবারের জনগণনার একটি উল্লেখযোগ্য বিষয় হল, জাতি গণনার হিসাবও এতে যোগ করা হবে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রসঙ্গত, শেষবার দেশে জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে। তারপর দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা থাকলেও কোভিড মহামারীর কারণে প্রক্রিয়াটি পিছিয়ে যায়। আগেই কেন্দ্রের তরফে জানানো হয়েছিল দু হাজার সাতাশ সালে জনগণনা করা হবে। শুক্রবার তার জন্য অর্থ বরাদ্দ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে এই নতুন হিসাব কার্যকর হবে। প্রথম পর্যায়ে বাসস্থান ও সম্পত্তি গণনা করা হবে। বাড়ি, জমি এবং সম্পত্তি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে সরকার। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সেই প্রক্রিয়া চলবে। সংশ্লিষ্ট সরকারের সুবিধা অনুযায়ী তিরিশ দিনের মধ্যে এক একটি জায়গায় গণনা সম্পন্ন করা হবে। এরপর দ্বিতীয় পর্যায়ে শুরু হবে জনগণনা। দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসে এই দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হবে বলে জানা গিয়েছে। অতিরিক্ত ঠান্ডা এবং তুষারপাতের কারণে কয়েকটি জায়গায় জনগণনা সেরে ফেলা হবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যেই। সেই তালিকায় রয়েছে লাদাখ, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর এবং উত্তরাখণ্ড। ডিজিটাল পদ্ধতিতে জনগণনার জন্য বিশেষ মোবাইল অ্যাপ ব্যবহার করবে কেন্দ্র। অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করে পোর্টালে আপলোড করতে হবে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অ্যাপ সংস্কারের কাজ চলছে। প্রাথমিকভাবে সকল গণনাকারীকে মোবাইলের মাধ্যমেই তথ্য সংগ্রহ করতে হবে। কিন্তু যদি কোনো কারণে কেউ খাতায় কলমে তথ্য সংগ্রহ করেন, তবে তাকে নির্দিষ্ট ওয়েব পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। এতে জটিলতা ও ভুলের সম্ভাবনা অনেক কমবে। এই প্রথম জনগণনার তথ্য ডিজিটালাইজড হবে গণনাকারীদের স্তরেই, ফলে সময় মতো তথ্য পেতে অসুবিধা হবে না আর। প্রসঙ্গত, ভারতের জনগণনা হলো প্রতি দশ বছর অন্তর অনুষ্ঠিত একটি প্রক্রিয়া, যা দেশের জনসংখ্যা, সামাজিক ও অর্থনৈতিক তথ্য সংগ্রহ করে। এটি আঠারোশো বাহাত্তর সালে ব্রিটিশ আমলে শুরু হয়েছিল এবং স্বাধীন ভারতে উনিশশো একান্ন সাল থেকে নিয়মিত জনগণনা হয়েছে। সর্বশেষ জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে, যার অনুযায়ী জনসংখ্যা ছিল একশো একুশ কোটিরও বেশি এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারত চীনকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হওয়ার অনুমান করা হয়েছে। দেশে জনগণনার দায়িত্বপ্রাপ্ত সংস্থা হল ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ রেজিস্ট্রার জেনারেল ও জনগণনা কমিশনার। দু হাজার এগারো সালের পর থেকে ভারতে আর জনগণনা হয়নি, তাই এবারের জনগণনা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এখন বিভিন্ন রাজ্যে চলছে এসআইআর এর কাজ, তাই আর বেশি দেরি না করে এবার দু হাজার সাতাশ সালেই জনগণনা করতে চায় কেন্দ্র সরকার, আর সেই কাজকেই এবার তারা এগিয়ে নিয়ে যেতে চাইছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।